আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি Tammana park. ও সরি, আমি না, আজকে আমরা চলে যাচ্ছি তুরাগ নদীর মধ্যে দিয়ে Tammana park. এখানে আমরা প্রায় 70 থেকে 80 জন ছেলে ছিলাম। আজকের জন্য আমাদের সবার এন্ট্রি ফি, রাইড ফি সম্পূর্ণ ফ্রি ছিল। এই সম্পূর্ণ উদ্যোগটা ছিল তামান্না গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আসাদুল হক মামুন সাহেবের। তিনি যেহেতু কাউন্দিয়ার বাসিন্দা, তাই তার পরিকল্পনা হচ্ছে কাউন্দিয়াতে কোনো ছেলে মাদকে আসক্তি হবে না। প্রত্যেকটা ছেলে খেলাধুলা, পড়াশোনা এবং ঘোরাফেরা নিয়ে ব্যস্ত থাকবে, জীবনকে উপভোগ করবে এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম তামান্না পার্কের এন্ট্রি গেটে। এখন আমাদের এন্ট্রি টিকিট কাটতে হবে। এন্ট্রি টিকিট বলতে আমাদের গায়ে যে টি শার্টটা দেখতেছেন এক কালারের, এটাই হচ্ছে আমাদের এন্ট্রি টিকিট। ভিতরে ঢুকে আমরা চলে যাই ওয়াটার প্লে গ্রাউন্ডে। ওয়াটার প্লে গ্রাউন্ডে ঢোকার পর সবাই সবার মতো প্রস্তুতি নিয়ে নেমে গেল পানির মধ্যে সুইমিং করার জন্য। এখানে আমরা সবাই খুব বেশি আনন্দ করতেছিলাম। আমার লাইফে আমাকে কিছু মানুষ তাদের উপকারের জন্য খুব ভালোভাবে ইউজ করছে। ইউজ করা শেষে ঠিক এইভাবেই বমি করে ফেলে দিছে। আমরা এখানে 2 থেকে 2.5 ঘন্টা সুইমিং করার পর নামাজ পড়ে খাবার খেয়ে আমরা ছোট্ট একটা আলোচনা সবাই বসি। এখানে বক্তব্য রেখেছেন ব্যারিস্টার আরমান সাহেব এবং আসাদুল হক মামুন সাহেব। তারা যা বক্তব্য রাখছেন তা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিছি। তারা একটা মাদক মুক্ত সমাজ গড়তে চায়। তাদের বক্তব্য শেষে আমরা উঠে পড়ি নৌকার মতো যে রাইডটা আছে ওইটাতে। একটু আগে যেই সবাই হাসি খুশি ছিল, সবার ফেসের দিকে একবার তাকায় দেখেন এক একজনের অবস্থা কি হয়েছে। ক্যামেরার দিকে তাকায় হাসলেও তাদের প্রত্যেকজনের ফেসের ভিতরে দেখা যাইতেছিল তারা কতটা ভয় পাইতেছিল। তারপর আমরা উঠে পড়ি হানি সুইং এ রাইড করার জন্য। এটা থেকে নামার পর আমরা উপভোগ করলাম, আমরা দাঁড়ায় থাকলেও আমাদের মস্তিষ্ক ঘুরতেছিল। নেক্সট আমরা রাইড করতে যাই রোলার কোস্টার। এটা দুটো আমাদের সবচেয়ে বেশি মজা লাগছে। তারপর আমরা উঠে পড়ি নাগরদোলায়। দেন ভাবলাম এতক্ষণ তো রাইড করলাম, এবার একটু রাইড করাই। সবাই রাইড করতেছে আমার পরিচালনায়। আচ্ছা, তাদের কি জানার ভয় নাই? তারপর আমি নিজে রাইডে উঠে গেলাম। সত্যি কথা বলতে আজকের দিনটা আমরা খুব ভালো উপভোগ করলাম। তাই আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই জনাব আসাদুল হক মামুন সাহেবকে। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, মাদক মুক্ত দেশ গড়তে হবে আমাদের সবার একসাথে লড়তে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।